নমস্কার। আজ স্বাধীনতা দিবস। বীর শহীদদের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম ও আপনাদের সবাইকে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের কবিতা শুরু করছি। মোরা ভারতবাসী। শেকল ভাঙার গান চলো গাই স্বাধীন দেশে বসে, দেশের বাঁধন খুলেছিল তারা, শেকল ছিল যাদের পায়ে। আকাশ বাতাস দেখো আজকে স্বাধীন সুরে গায়, কচি কাঁচা বৃদ্ধ সবার হাতে তিরঙ্গা শোভা পায়। মুক্ত আকাশে মলয় প্রভাতে একতার গান গেয়ে, হাসি আর গানে মুখরিত হয়ে আবেগ রুখিতে নারে। স্বাধীন হয়েছে দেশের মাতা, জয়গান তার গাই। ইংরেজদের কপট ছলে শহীদ হয়েছিল শত শত ভাই। বিনয় বাদল দীনেশ, মাস্টারদা, নেতাজি, প্রবীণ ক্ষুদিরাম, তাদের রক্তে রাঙানো পতাকা স্বাধীন আকাশে ওড়ে। একতার বাণী শিখিয়েছিল যারা, প্রাণ করে বলিদান, তাদের চরণে শত কোটি শ্রদ্ধা, বিনম্র সম্মান। সকলে মোরা সমবেত হয়ে হাতে হাত ধরে আজ সুরে সুর দিয়ে শত কলহ মিটায়ে একতার দেই তান। আমার ভারত তোমার ভারত, মোদের জন্মভূমি, শহীদের রক্তে রাঙানো ধরা এ মোদের পূর্ণভূমি। এসো হাত ধরে এগিয়ে আনি পিছিয়ে পড়া দুস্থ ভারতবাসী, কাঁধে কাঁধ দিয়ে একসাথে চলি, মোরা ভাই ভাই, মোরা ভারতবাসী। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ।